সম্প্রতি বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাসের একটি কথোপকথন ভাইরাল হয়। রাজ্যের বিরোধী দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহল থেকে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ঘটনার 6 দিনের মাথায় বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান মন্ত্রী সুধাংশু দাস। সাংবাদিক সম্মেলনে ঘটনার প্রেক্ষাপট তুলে ধরে তিনি জানান, গত শনিবার একটি ওয়েব মিডিয়া থেকে এক স্বামী এবং স্ত্রী তাদের 10-12 বছরের কন্যা সন্তানকে নিয়ে তার কাছে সাক্ষাৎকার নিতে এসেছিলেন। 40 মিনিটের সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সবকটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন। সাক্ষাৎকার শেষে স্বামী এবং স্ত্রী 5 মিনিট ধরে তার প্রশংসা করেন এবং সবশেষে দাবি করেন, তারা বছরে 5 থেকে 7 লাখ টাকার বিনিময়ে মন্ত্রীর সব নিউজ কভার করবেন। স্বামী স্ত্রীর এই কথার পরিপ্রেক্ষিতেই সংশ্লিষ্ট প্রসঙ্গ অবতারণা হয় বলে জানান তিনি। তিনি জানান, এই কথোপকথনের মাত্র 25 থেকে 30 সেকেন্ড অংশ কাট করে সিপিএম এর ওয়েব পেজ থেকে শুরু করে বিভিন্ন সমাজ মাধ্যমে প্রচার করা হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানান মন্ত্রী সুধাংশু দাস।
না। উনি যেভাবে এসছেন, যেভাবে আমার প্রশংসা করলেন, উনি অফার করলেন বা উনি আমার কাছে দাবি রাখলেন যে 5-7 লাখ টাকা ওনাকে দেওয়ার জন্য বছরে উনি প্রত্যেকদিন আমার নিউজ করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলেছি যে আমার কি সোর্স আছে। আমরা অনেক সময় অনেক লোক আসে, বিভিন্ন চিকিৎসার জন্য আসে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে লোক, আমরা এদের একে তাকে বলে অনেক সময় বলি, বা একটু সাহায্য করো। এইভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। আমি যতটুকু পারি নিজে থেকে সেটা করি, তার বাইরে একে তাকে ধরে কিছুটা ম্যানেজ করার কথা বলি। আমার প্রশ্ন হচ্ছে, তিনি যে সোর্সের বিষয় নিয়ে বা প্রচার করলেন বা সেটাকে বিক্রি করলেন সিপিএম এর পেজে বা সিপিএম দলের কাছে, আমি আবেদন করব আপনার আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, যদিও এটা ইনফর্মাল ডিসকাশন ছিল, ইন্টারভিউ শেষ তারপরে বসে কথা, লুকিয়ে তিনি ক্যামেরা করেছেন। তো লুকিয়ে যেহেতু ক্যামেরা করেছেন তার 13 বছরের মেয়েকে দিয়ে, বা 13-14 বছর সম্ভবত মেয়ে হবে, আমি বলছি দয়া করে আপনি পুরো ভিডিও ক্লিপটা প্রকাশ করুন। সেই ভিডিও ক্লিপে কি কি আলোচনা হয়েছিল, আপনি শুধুমাত্র 25-30 সেকেন্ডের একটা জায়গায় কাট করে আপনার সুবিধা মতো তুলে সেটাকে রাজ্যের মানুষের কাছে দিয়ে আমার ব্যক্তিগত চরিত্রকে মেলাইন করার চেষ্টা করছেন, এটা সত্যি নিন্দনীয়। আমি এর আগে অনেক সাংবাদিকের সাথে কথা বলেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি, কিন্তু জীবদ্দশায় আমার এরকম সাংবাদিক আমরা
সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বিরুদ্ধে তোপ দাগেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি কংগ্রেস এবং সিপিএম নেতৃবৃন্দের প্রতি ওপেন চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বলেন, কেউ যদি আমার বিরুদ্ধে 1 টাকার দুর্নীতির অভিযোগ প্রমাণ সহকারে উত্থাপন করতে পারেন, তবে আমি সেদিনই মন্ত্রিত্ব এবং রাজনীতি থেকে ইস্তফা দেব, আর কোনোদিন রাজনীতি করব না। রাজ্যের মানুষ যে শাস্তি দেবেন তা মাথা পেতে নেব।
বাড়ির মালিক, অন্ত্যোদয় ration card holder, BPL ration card holder, CPM এর নেতারা, ইট ভাটার মালিক, পাঁচটা 10টা ড্রজারের মালিক কোত্থেকে হলেন?
উত্তর চাইবো না? আপনাদের উত্তর দিতে হবে। আসলে বিষয় কি, কমিউনিস্ট পার্টি সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক হয়ে গেছে যেমন দেশে, আমাদের রাজ্যে। এক জায়গা থেকে যখন সিপিএম গেছে, দ্বিতীয়বার আর সিপিএম আসেনি। তারা ক্ষমতায় আসার জন্যে আজ যা তা বলার চেষ্টা করছেন, run and hit, কিছু একটা বলে পালিয়ে যাচ্ছেন, প্রমাণ দেওয়ার চেষ্টা নেই, প্রমাণ করার চেষ্টা করছেন না। আমি আবেদন রাখবো সাংবাদিকদের মাধ্যমে, এই সময় আপনারাও প্রশ্ন করুন গিয়ে, আপনারা জিতেন বাবুকে প্রশ্ন করুন, আগরতলা শহরে ওনার বাড়ির দাম কত? সরকারিভাবে তো উনি রেট একটা দিয়েছেন, আসলে মার্কেট ভ্যালু কত সেই বাড়ির? এগুলি জানা উচিত আমাদের। ওনার সোর্স কি? ওনারা যে পার্টি অফিস বানিয়েছেন মেলার মাঠে, সেই পার্টি অফিসের সোর্স কি? টাকা কোত্থেকে এসছে এগুলি? কত কত সিপিএম বড় বড় নেতাদের আজকে আগরতলা শহরে এতগুলি বাড়ি তারা কোত্থেকে বানালো? প্রশ্ন করতে হবে। আমরা মানুষের সেবা করার জন্য এসেছি। আমি চ্যালেঞ্জ করে কংগ্রেস party, CPM party open সাংবাদিক সম্মেলনে চ্যালেঞ্জ করছি, রাজ্যের মানুষ দেখছে। 1 টাকার দুর্নীতির অভিযোগ, 1 টাকার দুর্নীতির অভিযোগ তথ্য প্রমাণ সহ দিতে পারলে যেদিন দেবেন সেই দিন পদত্যাগ করব, শুধু মন্ত্রী থেকে নয়, রাজনীতি থেকে। কোনোদিন রাজনীতি করব না, রাজ্যের মানুষ যার শাস্তি দেবেন মাথা পেতে মেনে নেব। কিন্তু এটা একটা নেতিবাচক, negative, China mentality, পাকিস্তানের মেন্টালিটি নিয়ে রাজনীতি করতে চাইছে, মানুষ এগুলিকে পছন্দ করে না। কেন রাজ্যের যুবকরা আজ কমিউনিস্ট পার্টির সাথে নেই? কারণ এই কমিউনিস্ট পার্টিরা মিথ্যাবাদী। এই কমিউনিস্ট পার্টির চরিত্র দেশের মানুষ জানে।
নিজের বড় ভাই সম্পর্কে আনীত অভিযোগ খণ্ডন করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, বেআইনি কোনো আয়ের উপর ট্যাক্স ধার্য করা হয় না। আমার ভাইয়ের নিজস্ব ব্যবসা আছে বলেই ট্যাক্স প্রদান করে। তার প্রশ্ন, যারা ট্যাক্স প্রদান করেন তারা বেআইনি হন কিভাবে? ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।